আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কিন্তু জানেন বর্তমানে কিন্তু আমাদের যে বিকাশ অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই বিকাশ অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আমাদের এখান থেকে টাকা কিন্তু লোন নেওয়া যায়। তাও কিন্তু আপনারা অনেকেই কিন্তু টাকা লোন নিতে পারেন না। আপনারা যদি টাকা লোন নিতে যান তাহলে কিন্তু আপনাদের অনেক সমস্যাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপনাদের এই সমস্যাগুলো কিন্তু আজকে আমি সমাধান করে দেবো যে কিসের জন্য আপনারা বিকাশ থেকে লোন নিতে পারছেন না এবং কি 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 কাজ করলে আপনারা বিকাশ থেকে লোন নিতে পারবেন, এটি নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে গিয়ে অবশ্যই আপনারা সর্বপ্রথম আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিয়ে আসবেন। এর জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের যে বিকাশ অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি কিন্তু আপনারা প্লে স্টোরে গিয়ে আপডেট নিয়ে দিবেন। আপডেট দিয়ে দেওয়ার পর এরপর আপনারা বিকাশ অ্যাপ্লিকেশনটা সিম্পলি আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা সাইডে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু লোন নামে কিন্তু একটি অপশন রয়েছে। আমি কিন্তু এখানে মার্ক করে দেখিয়ে দিতেছি, দেখতেই পারছেন এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেখতে পারছেন এই লোন অপশন এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। দেখতে পারছেন এখানে কিন্তু আমাকে 1500 টাকা কিন্তু এখানে লোন দেওয়া হবে। মানে আপনাদের যে বিকাশ অ্যাকাউন্টটা রয়েছে এই বিকাশ অ্যাকাউন্টে আপনাদের যত পরিমাণে লেনদেন থাকবে তত পরিমাণ কিন্তু আপনাদেরকে এখানে লোন দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু এখানে 1500 টাকা লোন দেওয়া হবে। এরপরে আপনারা নিচে দিয়ে খেয়াল করলে দেখতে পাবেন লোন নিন একটি অপশন রয়েছে, আপনারা সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে কিন্তু এখন এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে কিন্তু চাইলে আপনারা এই যে 1500 টাকা আপনারা এখান থেকে কমিয়েও কিন্তু নিতে পারেন, 500 টাকাও নিতে পারেন, 1000 টাকাও নিতে পারেন। আমি এখান থেকে 1500 টাকা কিন্তু এখানে নিব। এর জন্য এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে কিন্তু এখানে ইন্টারফেস শো হবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে চার্জ কাটা হবে এবং কি আমাদের কতদিনে এখানে আমাদের লোনটি পরিশোধ করা হবে, এগুলো কিন্তু সকল প্রকার কিন্তু এখানে আপডেট কিন্তু দেওয়া রয়েছে, মানে এখানে লেখা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। তাও আমি আপনাদেরকে এখান থেকে মার্ক করে দেখিয়ে দিতেছি যে আমাদের এখান থেকে চার্জ কাটা হবে কত টাকা এবং কি আমরা মোট লোন কত পাবো এবং কি কত দিনের ভিতরে কিন্তু আমাদের এই লোনটি পরিশোধ করতে হবে, এই ডেটও কিন্তু আমাদের নিচে কিন্তু দেওয়া রয়েছে এবং কি আমাদের কয় টাকা করে আমাদের প্রত্যেক মাসে এখান থেকে আমাদের যে লোনটি নিয়েছে আমরা এটি কিন্তু আমাদের পরিশোধ করতে হবে কত টাকা করে, এটাও কিন্তু আমাদের নিচে কিন্তু এখানে সংখ্যা মানে আমাদের কিন্তু ডেটটাই দেওয়া রয়েছে। এরপরে আপনারা সাইডে একটু অপশন পেয়ে যাবেন, এগিয়ে যান, আপনারা এখানে সিম্পলি ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আমাদের যে বিকাশের পিনটি রয়েছে সেই পিনটি এখানে কিন্তু দিতে হবে এবং কি এখান থেকে আমরা কয় টাকা পাবো এটি কিন্তু দেখতে পাচ্ছেন সংখ্যা কিন্তু এখানে দেওয়া রয়েছে। সো আমি পিনটি দিয়ে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা নিচে বিকাশ অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ধরে রাখলেই কিন্তু আমাদের অ্যাকাউন্টে দেখতেই পারছেন আমাদের যে বিকাশের লোনটি সেটি কিন্তু এখান থেকে চলে এসেছে। এখান থেকে যদি আমি আপনাদেরকে ব্যালেন্সটি চেক দিয়ে দেখাই তাহলে দেখতেই পারছেন আমাদের এখান থেকে কিন্তু 1400 টাকা কিন্তু এখানে চলে এসেছে, আরও বেশি এসেছে, 1499 টাকা অবশ্য এখানে চলে এসেছে। দেখতেই পারছেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট থেকে খুব সহজেই কিন্তু আমরা এখান থেকে 1500 টাকা কিন্তু এখান থেকে আমরা লোন নিয়ে নিলাম। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে লোনটি পরিশোধ করবেন। এর জন্য আপনারা এই যে লোন পরিশোধ অপশন দেখতে পাচ্ছেন, আপনারা এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে মার্ক করে কিন্তু দেখিয়ে দিতেছি, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আপনারা আরেকটা অপশন পেয়ে যাবেন, এখানেও আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের লোন পরিশোধের কিন্তু এখানে আপনারা ডেট কিন্তু এখানে দেখতেই পারবেন। নিচে দেখতে পাচ্ছেন লোন পরিশোধ, এখানে আপনারা যদি খেয়াল করেন তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের লোন কতদিন আপনাদেরকে পরিশোধ করতে হবে এবং কি আপনারা যদি এখান থেকে যদি এখনই যদি পরিশোধ করে দেন তাহলে কিন্তু আপনাদেরকে 1575 টাকা কিন্তু এখানে কাটা হবে, মানে আপনাদের এখানে 75 টাকা কিন্তু বেশি কাটা হবে আপনারা যদি এখনই যদি আপনারা লোনটি পরিশোধ করে দেন। আমি এখান থেকে ব্যাক করে দিলাম। ব্যাক করে দেওয়ার পর আপনার নিচের দিকে আরেকটা অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন যে প্রত্যেক মাসে আপনাদের লোনে কিন্তু কত টাকা করে দিতে হবে এবং কি এখান থেকে আপনাদেরকে লোন যে রয়েছে সেটি আপনাদের চার্জ কত করে কাটবে, এটি কিন্তু এখানে আপনারা নিচে এখানে ক্লিক করে দিলেই কিন্তু এখানে আপনারা সকল প্রকার কিন্তু আপনারা ডিটেলস কিন্তু এখানে পেয়ে যাবেন যে আপনাদের প্রত্যেক মাসে কত টাকা করে চার্জ কাটা হবে এবং কি আপনাদের লোন যে নিয়ে আসেন সেটি কতদিনে পরিশোধ করতে হবে, সকল প্রকার আপডেট কিন্তু আপনারা এই নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের ওখানে সবগুলো ইন্টারফেস কিন্তু চলে আসবে। ওখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু দেখে নিতে পারবেন। এখন আপনাদেরকে বলে দেই আপনারা কোন কোন অ্যাকাউন্টে আপনারা নিতে পারবেন না। যেগুলো অ্যাকাউন্টে আপনারা লোন নিতে পারতেছেন না সেগুলো অ্যাকাউন্টে কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু লেনদেনের যে সংখ্যাটি রয়েছে সেই লেনদেনের সংখ্যাটি কিন্তু বাড়াতে হবে এবং কি মোবাইল রিচার্জ এবং কি আরও ক্যাশ আউট, সেন্ড মানি এগুলো যত প্রকার রয়েছে এগুলো আপনারা যত বেশি বেশি করবেন আপনাদের অ্যাকাউন্টে কিন্তু লোন দেওয়া হবে। আর আপনাদের অ্যাকাউন্টে যদি লেনদেনের সংখ্যা যদি কম থাকে তাহলে কিন্তু এখান থেকে আমরা বিকাশ থেকে কিন্তু লোন নিতে পারবো না। এর জন্যই কিন্তু আপনাদের যাদের অ্যাকাউন্টে এরকম সমস্যা হতেছে আপনারা কিন্তু অবশ্যই লেনদেনের যে সংখ্যাটি রয়েছে সেটি কিন্তু আপনারা বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নিলেই কিন্তু আপনারা বিকাশ থেকেই খুব সহজেই কিন্তু আপনারা লোন নিতে পারবেন। সেই ছিল কিন্তু বিকাশের লোন নিয়ে বিস্তারিত আলোচনা, কিসের জন্য আপনারা লোন নিতে পারতেছেন না আর কি কি কাজ করলে আপনারা লোন নিতে পারবেন। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা যারা আমার ফেসবুক পেজে এখনও ফলো করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে গিয়ে অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিয়ে আসবেন। আর আপনাদের কোনো যদি সমস্যা থাকে এবং কি আপনারা কোন প্রকারের ভিডিও চান সেটিও কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন আমাদের যে ফেসবুক পেজটি রয়েছে সেই ফেসবুক পেজের মাধ্যমে। সো অবশ্যই ফেসবুক পেজের লিঙ্কটি আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে গিয়ে অবশ্যই আপনারা ফলো করে দিয়ে আসবেন। কোনো সমস্যা থাকলেও কিন্তু আমাকে মেসেজ দিতে পারেন। তো দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।